আসসালামু আলাইকুম। পাদারি বুহাইরা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 12 বছর, মতান্তরে 12 বছর 2 মাস 10 দিন হলো, তখন আবু তালেব তাকে সঙ্গে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার রওনা হলেন। বসরায় পৌঁছার পর এক জায়গায় তাঁবু স্থাপন করলেন। সে সময় আরব উপদ্বীপের রোম অধিক রাজ্য রাজধানী সেরা ছিল। সেই শহরে জার্জিস নামে একজন পাদ্রী ছিলেন। তিনি বুহাইরা নামে পরিচিত ছিলেন। কাফেলা তাঁবু স্থাপনের পরে বুহাইরা গির্জা থেকে বের হয়ে কাফেলার লোকদের কাছে এলেন এবং তাদের মেহমানদারি করলেন। অথচ পাদারি বুহাইরা কখনো তার গির্জা থেকে বের হতেন না। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে ফেললেন এবং তার হাত ধরে বললেন, তিনি সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ তাআলা একে রাহমাতুল্লিল আলামিন হিসেবে প্রেরণ করবেন। আবু তালেব বুহাইরাকে জিজ্ঞেস করলেন, আপনি এটা কিভাবে বুঝলেন? তিনি বললেন, গিরিপথের ওই প্রান্ত থেকে তোমাদের আগমন যখন ধীরে ধীরে দৃষ্টিগোচর হয়ে আসছিল, আমি প্রত্যক্ষ করলাম যে সেখানে এমন কোনো বৃক্ষ কিংবা প্রস্তরখণ্ড ছিল না যা তাকে সিজদা করেনি। এরা নবী ছাড়া অন্য কাউকে সিজদা করে না। তাছাড়া মোহরে নবুয়তের দ্বারা আমি তাকে চিনতে পেরেছি। তার কাঁধের নিচে নরম হাড়ের পাশে একটি আপেলের ফলের মতো মজুদ রয়েছে। তার উল্লেখ আমাদের ধর্মীয় গ্রন্থে দেখেছি। অতঃপর পাদারি তাদের আতিথেয়তা করলেন। এরপর পাদারি বুহাইরা আবু তালেবকে বললেন, ওকে মক্কায় ফেরত পাঠিয়ে দিন, সিরিয়ায় নেবেন না, ইহুদিরা ওর ক্ষতি করতে পারে। এই পরামর্শ অনুযায়ী আবু তালেব কয়েকজন ভৃত্যর সঙ্গে প্রিয় ভাতিজাকে মক্কায় পাঠিয়ে দিলেন। আজকে পর্যন্ত এইটুকুই পড়লাম, কালকে আবার পড়ব ফিজারের যুদ্ধ আর হিলফুল ফজুল কালকে পড়ব। আপনারা চাইলে এই কিতাবটা কিনতে পারেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আর রাহিকুল মাখতুম। 700 টাকা, 600 টাকা, কখনো দাম কমে কখনো বাড়ে। আমরা দেখেন নাটক সিনেমা না দেখে এই বইটা পড়ি সবাই। চলেন, আমিও পড়তেছি, আপনারাও পড়েন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।